Got humor written all over him.
হতভম্ব লিটন দাস। রোহিত শর্মারও বোধহয় ধাতস্থ হতে কিছুটা সময় লাগলো। কয়েক সেকেন্ডের জন্য তার মুখভঙ্গি দেখে অন্তত তাই মনে হলো। যখন বুঝতে পারলেন ঘটনা তিনি ঘটিয়ে ফেলেছেন, ঠিক তখনই শুরু করলেন ভো দৌড়। তার সাথে বাঁধভাঙা উল্লাসে যোগ দিলেন সতীর্থরাও। এমন নয় যে ভারত ম্যাচটা একেবারেই জিতে গেছে, তবে যার ফিটনেস নিয়ে এত কথা, সেই তিনি যখন শূন্যে ভেসে অবিশ্বাস্য এক ক্যাচ নিয়ে ফেলেন, তখন কিছুটা নড়ে চড়ে বসতেই হয়, তখন এরকম বাঁধভাঙা উল্লাস করতে হয়।
Oh, step up.
Absolutely magnificent.
রোহিত শর্মা ভারতের সেরা ফিল্ডার নন, তার ফিটনেস নিয়ে প্রায় দিনই চর্চা হয়। ট্রাউজারের ওপর ছোট্ট একটা নাদুস নুদুস পেট নিয়ে হেলতে দুলতে হাঁটতে থাকাকে তিনি রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। অথচ সেই তিনি কিনা শূন্যে ভেসে এক হাতে ছো মেরে একটা ক্যাচ ধরে ফেলেছেন। এমন একটা আচানক ঘটনারই সাক্ষী হলো কানপুরের গ্রিন পার্ক। লিটন দাসের এক বিস্ময়কর ক্যাচ ধরে ফেললেন ভারতীয় অধিনায়ক। মোহাম্মদ সিরাজকে মিড অফের উপর দিয়ে মারতে চেয়েছিলেন ছন্দে থাকা লিটন, সেটা তিনি প্রায় করেই ফেলেছিলেন। তখনই বাউন্ডারি আর বলের মাঝে দেয়াল হয়ে দাঁড়ালেন ভারত অধিনায়ক। প্রচলিত দৃষ্টিতে নিজের প্রায় আনফিট শরীরটাকে শূন্যে ভাসিয়ে দিলেন রোহিত। বল মিড অফের উপর দিয়ে বের হয়ে যাওয়ার আগেই জড়ো হলো দ্য হিটম্যানের ডান হাতে। হতবাক হয়ে তাকিয়ে রইলেন তিন বাউন্ডারিতে ১৩ রান করা লিটন দাস। তবে এদিন শুধু রোহিত নন, প্রায় একই রকম ঘটনা ঘটিয়েছেন মোহাম্মদ সিরাজও। তিনিও অবিশ্বাস্য এক ক্যাচ নিয়ে বাংলাদেশের কফিনে পেরেক ঠুকে দিয়েছেন। আগের বলে বাউন্ডারি আদায় করে নেওয়া সাকিব ডান দ্য উইকেটে এসে রবি আশ্বিনকে উড়িয়ে মারতে চেয়েছিলেন, কিন্তু টাইমিংয়ের হেরফেরে বল উঠে যায় ওপরে। মিড অফে ৩০ গজ বৃত্তের মধ্যে ফিল্ডিং করছিলেন সিরাজ। অনেকটা পেছনে দৌড়ে প্রায় শূন্যে গা ভাসিয়ে এক হাতে দুর্দান্ত ক্যাচ নিয়েছেন তিনিও। সিরাজ কিংবা রোহিত কেউই ভারতের দলের সেরা ফিল্ডার নন, কিন্তু দুজনই দুর্দান্ত দুটি ক্যাচ নিয়ে বাংলাদেশকে অনেকটাই চাপে ফেলে দিলেন। কারণ লিটন দাস ও সাকিব আল হাসান দুজনই ভালো ব্যাটিং করছিলেন, কিন্তু রোহিত সিরাজের এত কিছু দেখার সময় কোথায়? তারা দুজনই যে দল নিয়ে আনন্দে মাতোয়ারা।